আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumiz Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা ২ কাঠা জায়গার উপর, আর শতাংশ 3.37 শতাংশ জায়গার উপর পাঁচতলা বাড়ি ১ ইউনিটের। এটা হলো 3D view. এখানে সামনে স্টেয়ার দিয়েছি এবং এখানে একটা পোর্স আছে। এখানে কোনো পার্কিংয়ের কোনো ফ্যাসিলিটি নেই। এখান দিয়ে সে উঠে সরাসরি এখান দিয়ে যেয়ে সে ভিতরে ইউনিটে চলে যাবে। এটাতে <clears throat> কিছু জায়গাটা অনেক বাঁকা, সেক্ষেত্রে এইখানে একটা সলিড মাসিং আসছে। আর এটা হলো রুফে পারগোড়া দিয়েছি, পিছনে একটা, এখানে একটা। আর এটা হলো বাম সাইডের ভিউ। এটা শুধু কালার এবং হালকা ব্রিকের মাধ্যমে আমরা ফুটে উঠেছি। এটার ডিজাইনটা নিয়ে কথা বলি। প্রথমে জায়গাটা দেখাইতেছি। দেখেন সামনে 24 ফিট 6 ইঞ্চি, এই সাইডে 57 ফিট, এখানে 23 ফিট। এইটা দেখেন পুরোটা অ্যাঙ্গেলের একটা 42 ফিট 8 ইঞ্চি, এটা 8 ফিট 6 ইঞ্চি, আর এটা 15 ফিট 2 ইঞ্চি। এটা টোটাল G+4 পাঁচতলা building, total land area 1472 square feet, আর কাঠাতে 2.04 এবং ডেসিমিলে 3.37 ডেসিমিলের উপর জায়গা এটা। আর আমরা টোটাল যে কনস্ট্রাকশন করব জায়গা, স্টেয়ার, লবি টবি সব সহ 1175 স্কোয়ার ফিট এবং টোটাল কস্ট পড়বে 1,60,00,000 টাকা প্লাস মাইনাস। এটা টোটাল বিবরণটা দিলাম। এটা হলো গ্রাউন্ড ফ্লোর, এটা হলো গ্রাউন্ড ফ্লোর। আর গ্রাউন্ড ফ্লোরটাতে এখান দিয়ে উঠবে, ওঠার পর এখানে একটা পোর্স দিয়েছি 10 ফিট 8 ইঞ্চি এবং 10 ফিট। এখানে স্টেয়ারের পাশ দিয়ে এখানে একটা ইউনিট হবে গ্রাউন্ড ফ্লোরে। এই ইউনিটে যখন ঢুকবে এটা ড্রয়িং স্পেস 10 ফিট 6 এবং 10 ফিট 8 ইঞ্চি। এটা ডাইনিং স্পেস 10 ফিট 6 এবং 12 ফিট 4 ইঞ্চি। এটা কমন টয়লেট 4 ফিট এবং 7 ফিট 10। এটা রান্নাঘর 7 ফিট এবং 5 ফিট 9 ইঞ্চি। এটা টয়লেট, সরি, এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 11 ফিট 6 এবং 11 ফিট। আর এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 10 ফিট, ওকে সরি 11 ফিট এবং 15 ফিট 2 ইঞ্চি। এখানে একটা ক্যাবিনেটের ব্যবস্থা। আর এটা অ্যাটাচ টয়লেট 6 ফিট 5 ফিটের অ্যাটাচ টয়লেট। এটা হলো গ্রাউন্ড ফ্লোর। আর টিপিক্যাল ফ্লোরটা নিয়ে কথা বলি। দেখেন এটা এখানে যে কমন স্পেস এবং যে স্টেয়ার লবিতে আমরা ব্যবহার করছি 147 স্কোয়ার ফিট। আর টোটাল ইউনিটের মধ্যে আছে 1088 স্কোয়ার ফিট। এখানে যখন এখান দিয়ে ঢুকবো ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেসটা এই নিচেরটার মতোই 10 ফিট 6 এবং 10 ফিট 8 ইঞ্চি। এইটা যে এটা গেস্ট বেড, গেস্ট বেডটা 10 ফিট 6 এবং 10 ফিট 8 ইঞ্চির গেস্ট বেড। আর এটা বারান্দা, এই ফ্রন্টে এই একটাই বারান্দা, যেটা এটা সুন্দর একটা বারান্দা, হাঙ্গিং 7 ফিট এবং 4 ফিটের বারান্দা, এটা বড় সড়ো। এটা হলো ডাইনিং স্পেস 10 ফিট 6 এবং 13 ফিট 3, 13 ফিট 5 ইঞ্চি। এটা কমন স্পেস 4 ফিট এবং 7 ফিট 6। এইখানে দেখেন একটা জায়গা নষ্ট হয়েছে, নষ্ট বলা যায় কারণ এইখানে বাঁকার কারণে জায়গাগুলো নেওয়া যায়নি। একটা বারান্দা দেওয়া যাইতো, যেহেতু ক্লায়েন্ট দিবে না এই কারণে আমরা দিই নাই। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 11 ফিট 6 এবং 11 ফিট। আর এটা হলো চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট 6 ফিট এবং 4 ফিট 6 ইঞ্চি। এটা রান্নাঘর 7 ফিট এবং 6 ফিট 6 ইঞ্চি। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 12 ফিট 6 এবং 11 ফিট 2 ইঞ্চি। আর এটা বারান্দা 6 ফিট 6 এবং 4 ফিট 10 ইঞ্চি। এটা টয়লেট, টয়লেটটা 6 ফিট এবং 5 ফিট 5 ফিট। এটা হলো অ্যাটাচ টয়লেট। দেখেন যেহেতু বাঁকা জায়গা, তার উপর এই জিনিসটা ছোট জায়গার উপর এক ইউনিট সুন্দরভাবে কাজ করছি। এবং আপনারা যদি এবং ভিউটাও সুন্দর হয়েছে ছোট জায়গার উপর, যেভাবে করলে সুন্দর হবে, ক্লায়েন্টের পছন্দ করছে। আপনারা যদি আমাকে দিয়ে কাজ করাতে চান আর আমার ডিজাইনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।